আপনারা যে আমার সিলেট ব্লগগুলো দেখতে এত পছন্দ করবেন এটা কিন্তু আমি এক্সপেক্ট করি নাই। Thank you each and everyone যারা ধৈর্য ধরে আমার প্রত্যেকটা ব্লগ দেখছেন। লাস্ট ব্লগে আমি দেখিয়েছিলাম যে হোটেলে যাওয়ার পরপর কি কি করেছি। তারপর আমরা বের হয়ে গিয়েছিলাম লাঞ্চ করতে। সিলেটে কিন্তু দুইটাই খুবই ফেমাস রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে পানসি আর পাঁচ ভাই। আমরা ওদের লাঞ্চ করতে চলে গিয়েছিলাম পাঁচ ভাই রেস্টুরেন্টে। এগুলা খাবার তো বরাবরই খুব মজার, এগুলো আসলে বলা লাগে না। আমার মনে হয় পুরো বাংলাদেশে জানে যে ওদের খাবার কতটা মজা হয়। সো আমরা সবাই চলে গিয়েছিলাম পাঁচ ভাইয়ে খাবার খেতে। ওইখানে ভালোই ভিড় থাকে, বাট আমরা একটু তুলনামূলক কমই পেয়েছিলাম, কারণ আমাদের যেতে যেতে অলমোস্ট লাঞ্চের টাইম ওভার হয়ে গিয়েছিল। এখানে আমরা হচ্ছে বাঙালি যে খাবারটা আছে একদম ভাত, মাছ, ভর্তা যা যা হয় এগুলোই অর্ডার দিয়েছিলাম। যে যেটা পেরেছি অর্ডার দিয়েছি, খেয়েছি। বেসিক্যালি আমরা এত টায়ার্ড ছিলাম আর এত লেট হয়ে গিয়েছিল, সবাই খুব বেশি হাংরি ছিলাম। খুব মজা করে পেট ভরে সবাই খেয়েছি। আমি তো ওই দিন গিয়ে যে কোয়েল পাখি খেয়েছিলাম, আগে একবার খেয়েছি অনেক আগে, টেস্টটা ভুলে গিয়েছিলাম, ওই দিন আবার খেয়েছি, খুবই ভালো লেগেছে। তারপর এখানে দই খেয়েছি, দইটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে, তেমন ভালো লাগেনি, বাট খাবার কিন্তু খুবই খুবই ভালো ছিল। আমার সবসময় ওদের খাবার ভালো লাগে। আমি মাঝে মাঝে ভাবি একটা বাবুর্চির রান্না এত মজা কিভাবে হয়, মানে খেতে থাকি যে থাকি শেষ আর করতে চায় না, এরকম একটা অবস্থা। তারপর রুমে এসে আমার বাচ্চারা অনেক বেশি টায়ার্ড ছিল, ওদেরকে তাড়াতাড়ি করে আমি ঘুম পাড়িয়ে দিই। আমি ফ্রেশও হইনি, ওদেরকে ঘুম পাড়িয়ে উঠে আমি ফ্রেশ হয়েছি, কারণ ও সকাল থেকে জার্নি করছে, সুইমিং পুলে ছিল, খাওয়া দাওয়া করতে গিয়েছে, বাইরে গিয়েছে, কিছু মিলে খুব বেশি টায়ার্ড ছিল। তারপর আমি ওদেরকে ঘুম পাড়িয়ে এদিকে আমি আর তাকবীর একটু বাইরের ভিউ এনজয় করছিলাম। আমি তাকবীরকে কিছু ভিডিও করে দিয়েছি, ও একটু এনজয় করেছে। তারপর যেটা হয়েছে, আমরা একটু ঘুমাই, মানে খুব বেশি টায়ার্ড ছিল, আমি মনে হয় হাফ অ্যান আওয়ারের মতো ঘুমিয়েছি, বা তাকবীর, সিয়ারা, স্যার সবাই অনেকক্ষণ ঘুমিয়েছে, প্রায় 1-1.5 ঘন্টা ঘুমিয়ে নিয়েছে। তারপর ওঠার পরে আমরা একটু বের হয়েছি। বের হয়েছি বলতে তাকবীর সিয়ারকে নিয়ে আগে বের হয়ে গিয়েছে, আমি সিয়ারাকে নিয়ে একটু পরে গিয়েছি। এটা বেসিক্যালি হোটেল যেহেতু, হোটেল থেকে তো আর বের হওয়া লাগে না, এক একটা ফ্লোরে এক একটা জিনিস থাকে সেগমেন্ট। তাই আসলে তাকবীর সেহেরকে নিয়ে একটু প্লে জোনে খেলাধুলা করছিল ওর সাথে। এই ফাঁকে আমি সিয়ারাকে নিয়ে আস্তে আস্তে রেডি হয়ে একটু নিচে নেমেছি। সিয়ারা স্যার যত বড় হচ্ছে কেন জানে ওদের ডিস্টার্ব তো বেড়েই যাচ্ছে। আগে মোটামুটি রেস্টুরেন্ট বা বাইরে গেলে ওরা একটু সাইলেন্ট থাকতো বা আমাদেরকে অ্যালাউ করতো। এখন তো এত দুষ্ট হয়েছে, কোথাও গেলে তো ওরা ওদের মতো একটা কিংডম বানায় ফেলে, আমাদের কোনো কথাই শোনে না, দুষ্টামি যেন সর্বোচ্চ লেভেলে করে থাকে। আমাদেরকে এবার ফুল ট্রিপে চারজনের একটা ছবি তুলতে ওরা অ্যালাউ করেনি, একটা সিঙ্গেল ছবিও আমাদের চারজনের নেই। আমি তাকবীর মানে আমি সিয়ারাকে নিয়ে ঘুরছিলাম, সেহের তাকবীরকে নিয়ে ঘুরছিল। দুজন মিলে ডিসিশন নিলাম যে তুমি একদিক দিয়ে ঘুরো একটাকে নিয়ে, আমি আরেক দিক দিয়ে ঘুরি। এখানে আমি সিয়ারাকে নিয়ে ঘুরছিলাম, সিয়ারাকে বললাম মা তুমি একটু নাচো, আমি তোমাকে একটু রেকর্ড করি। পরে ও একটু একটু নাচছিল, পরে বললাম যে চলো একটু হাঁটি। এই ফাঁকে আমার ভাইয়ের বউ এখানে ছিল, এমিকে বললাম আমাকে কয়েকটা ভিডিও করে দাও। পর এমি আমাকে মোটামুটি অনেকগুলো ছবি ভিডিও করে দিয়েছে। মানে তাকবীর যে আমাকে একটু ছবি তুলে দিবে, ভিডিও করে দেবে, এটার চান্সটুকু ছিল না, কারণ সেহের এতটুকু দুষ্টামি করছিল। তারপর সিয়ারাকে নিয়ে হাঁটতে হাঁটতে আমি দেখলাম যে একপাশে ডিনারের জন্য বুফে স্টার্ট হয়ে গেছে। যেহেতু আমরা জাস্ট লাঞ্চ করে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে নিচে নেমে গিয়েছে। আমাদের তো ক্ষুধা লাগার কোনো প্রশ্নই ওঠে না। তারপর এত হেভি খেয়েছি দুপুরে, একদম রাত 10টা 11টা পর্যন্তই মানে পেট একদম ফুল ছিল। তারপর এখানে আমি বুফের আইটেমগুলো দেখছিলাম, আপনাদের সাথেও রেকর্ড করলাম যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমার কাছে আইটেমগুলো ভালোই লেগেছে, খেতে কেমন হয়েছে I don't know, আমি যেহেতু খাইনি সো বলতে পারছি না। এখানে আমি একটু এই জায়গাগুলো ঘোরাঘুরি করে বের হয়ে গেলাম সিয়ারাকে নিয়ে। আমার কাছে থিমটা ভালোই লেগেছে, মানে যদি সিয়ারা সিয়ার না থাকতো অথবা আমি এখানে ঠান্ডা মাথায় খেতে পারতাম, কিন্তু ওদেরকে নিয়ে আমার খুব ভয় লাগছিল যে এত কোজি এনভায়রনমেন্টে আমি ওদেরকে নিয়ে খেতে পারবো না ভাই। তারপর এখানে নিচে হাঁটাহাঁটি করছিলাম, আম্মু আব্বুকে পাঠিয়ে দিয়েছিলাম মুভি দেখতে। যেহেতু এখানে তুফান মুভিটা চলছে, আমি আব্বু আম্মুকে বললাম যে তোমরা প্লিজ এই চান্সটুকু মিস করো না, মুভিটা অনেক সুন্দর, প্লিজ প্লিজ যেয়ে দেখো। তারপর আমি বাই ফোর্স ওদেরকে টিকিট কাটিয়ে মুভি দেখতে পাঠিয়ে দিলাম। এমি আর শুভ ছিল রুমের মধ্যে, আমি আর তাকবির সিয়ারা সিয়ারকে নিয়ে নিচে একটু হাঁটাহাঁটি করছিলাম। বৃষ্টি পড়ছিল, থামছিল, পুরোটুকু দিন দেখা গিয়েছে এরকম ভাবে গিয়েছে, একবার বৃষ্টি পড়ছে, একবার বৃষ্টি থামছে। হাঁটাহাঁটি করতে ভালোই লাগছিল, যদিও বৃষ্টির জন্য একটু স্লিপি স্লিপি হয়েছিল, বাট হাঁটতে ভালোই লাগছিল। সিয়ারা সিয়ারও খুব এনজয় করছিল। আমাদের চারজনের তো কোনো ছবি নাই। আমি তাকবীরকে বললাম যে চলো একটা ছবি তুলি, কোনোভাবেই আসলে দুই বাচ্চা অ্যালাউ করে নাই। তাকবীর বললো তোমাকে নাইট ভিউতে ভালোই লাগছে, চলো তোমাকে রেকর্ড করে থাক, আমাদের আর ছবি তোলা লাগবে না। তারপর রুমে এসে দেখেন কি অবস্থা, আমার তো রুমে সবকিছু একদম লকারের মধ্যে রাখতে হয়েছে, কোনো কিছুই আমি আলমিরার বাইরে রাখতে পারিনি। দুজন দুজনের মতো সব টেনে হিঁচড়ে নামিয়ে নিজেদের মতো খেলাধুলা করছিল। হোটেলের জিনিস আসলে ভয় লাগে কোনো কিছু যদি ভেঙে ফেলে, তাই আমি আসলে রিস্ক নিইনি, সবকিছু একদম উপরে কাভার্টের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর এখানে আমরা ডিনার করতে চলে যাই। আব্বু আম্মু বললো যে ওরা কোনো কিছু আর এখন খাবে না, যদি পারি পার্সেল করে নিয়ে আসতে তাহলে ওরা খাবে, নতুবা ওরা খাবে না, ওদেরও তেমন ক্ষুধা লাগেনি। তারপরে আমাদের যেতে যেতে অলমোস্ট রাত 1টা বেজে গিয়েছিল, 1টা কি 12:30 এরকম হবে। সো যাওয়ার পর তেমন কোনো আইটেমই পাইনি, যা ছিল তাই খেয়েছি, আব্বু আম্মুর জন্য নিয়ে এসে পড়েছি। সো এইভাবেই আমাদের রাতটা কেটে যায়। এই ব্লগটা এতটুকুই ছিল। আমি পরের দিন কি করেছি সে পার্টটা কিন্তু আমি পরের পার্টটা শেয়ার করছি। আপনারা কাইন্ডলি জানাবেন এই ব্লগটা কেমন লেগেছে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এভরিওয়ান।